সম্মানিত বন্ধুগণ, আপনি আপনার সমস্যা, কালো জাদুর সমস্যা, বাননাশক সমস্যা কিভাবে সমাধান করবেন? আপনাকে কে বান মেরেছে, কে মারা নাই, কে দুশ্মন, কে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, এগুলো আপনি কিভাবে জানবেন? এগুলো জানার জন্য আপনার জন্য আমি একটি সুন্দর কিতাব নিয়ে চলে আসছি। আপনি আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে, আপনাকে কে বান মেরেছে, আপনাকে কে ক্ষতি করার চেষ্টা করতেছে, এগুলো জানবেন কিভাবে? এই জন্য আমি একটি সুন্দর কিতাব নিয়ে চলে আসছি আপনাদের সামনে। সেই কিতাবটি হচ্ছে কিতাবুল শয়তানা ওয়া কাহারীল আশিকি। এ দেখেন, কিতাবুল শয়তানা ওয়া কাহারীল আশিকি, উনিশশো বাউন্ন পৃষ্ঠার কিতাব। আপনার দুশ্মন কয়জন আপনি বুঝতে পারবেন, এই কিতাব আপনাকে জানিয়ে দিবে। আপনার কে ক্ষতি করতে চাচ্ছে এই কিতাব আপনাকে জানাই দিবে। এটা অনেক পুরাতন একটি কিতাব, আর এই কিতাবটি অনেক মূল্যবান। বাংলাদেশে এই কিতাবটি আপনাকে কেউ বা ইন্ডিয়াতে আপনাকে এই কিতাবটি কেউ অরিজিনাল দিতে পারবে না। আপনাকে পিডিএফ দিবে, ফটোকপি দিতে পারবে, কিন্তু অরিজিনাল কেউ দিতে পারবে না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কিন্তু অরিজিনাল একমাত্র আমি আপনাকে দিতে পারবো, কেননা এই কিতাবের মূল মালিক হচ্ছে আমি। কেন ভাই দেখেন, এই কিতাবগুলো নিষিদ্ধ কিতাব, কিন্তু আমার লাইসেন্স করা আছে। আমি এই কিতাবগুলো বিভিন্ন জায়গা থেকে, মিশর ইত্যাদি থেকে ম্যানেজ করি। আর কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা, তারা আমার কিতাবগুলোকে দু একটা কিতাব নিয়ে তারা পিডিএফ করে এবং ফটোকপি করে করে অনেক কম মূল্যে শ্রোতা ভাই আপনাদের কাছে বিক্রি করে। করার পর আপনারা যখন এই কিতাবগুলো তাদের কাছ থেকে নেন, পরবর্তী আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর আমি অমুক জায়গা থেকে কিতাব নিয়েছি, অমুক জায়গা থেকে কিতাব নিয়েছি, ঢাকা বাংলা বাজার মিরপুর থেকে কিতাব নিয়েছি, কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। তো আমি বলবো, ভাই আপনি তো আমার কাছ থেকে কিতাব নেন নাই, আমি কিভাবে আপনার সমাধান করব। কাজ হচ্ছে না কেন আমি কিভাবে বলবো? এই জন্য বলি যে কাজ হবে না, এই জন্য তারা তো আপনাকে কিতাবটি জাগ্রত করে দিতে পারবে না, তারা কিতাবটি আপনাকে এজাজ দিতে পারবে না, তারা তো কবিরাজ নয়। আর আমি হচ্ছি মূলত কবিরাজ। আমার হাজার হাজার কি আছে শিষ্য রয়েছে আমার, তাদেরকে আমি কবিরাজ শিক্ষা দেই। আপনি চাইলে আপনিও আমার কাছে কবিরাজ শিখতে পারবেন, কিন্তু কবিরাজ শিখতে গেলে আপনাকে কি কি লাগবে সেগুলো আপনাকে বলে দিচ্ছি। যদি আপনি কবিরাজি শিখতে চান, সর্বপ্রথম আপনি এই কিতাব শয়তান ওয়া কাহারীল আশিকিন আপনার কাছে রাখুন, দেখবেন এই কিতাবেই আপনাকে কবিরাজি শিক্ষা দিবে। আপনি কারো কাছে যাইতে হবে না, কিতাবটাই আপনাকে কবিরাজি শিক্ষা দিবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবুল শয়তানা ওয়া কাহারীল আশিকিন উনিশশো বাউন্ন পৃষ্ঠার কিতাব। এই কিতাবটি যদি আমি ইতিহাস বলতে যাই আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তা আমি এই ভিডিওটি কিছু বলতে চাচ্ছি না, ভিডিওটি সূচিপত্রও দেখাচ্ছি না বা কিতাবের মাঝখানেও দেখাচ্ছি না, ভিডিওটি আমার লং হয়ে যাবে। কিন্তু আমি এটাই গ্যারান্টির সহিত বলতে পারবো একশো ভাগ সত্য যে কিতাবুল শয়তানা ওয়া কাহারীল আশিকিন এটা অরিজিনাল কিতাব, আর ফলাফল খুবই ভালো, খুবই ভালো। তাই সম্মানিত বন্ধুগণ, যারা কিতাবুল শয়তানা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসেও কিতাবটি নিতে পারবেন। চলে আসুন দিনাজপুর। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।